স্বপ্ন দেখতে টাকা লাগে না, কিন্তু সেই স্বপ্নকে সত্যি করতে লাগে সাহস, পরিশ্রম আর অটুট বিশ্বাস। আজকে আমি আপনাকে এমন একজন মানুষের কথা বলবো যিনি রিকশা চালাতেন, কিন্তু আজ তিনি একজন সফল উদ্যোক্তা। তার নাম ছিল রহিম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিকশা চালাতেন, দিন শেষে সামান্য আয়ে চলত সংসার। কিন্তু তার চোখে ছিল বড় স্বপ্ন, নিজের একটি ছোট দোকান দেবেন। রহিম চাননি তার ছেলেও তার মতো কষ্ট করুক। ছেলেকে স্কুলে পাঠাতেন, নিজের খরচ কমিয়ে তার পড়ালেখার জন্য টাকা জমাতেন। প্রতিদিন 20 টাকা করে জমাতে শুরু করলেন। 2 বছর পর জমল 15,000 টাকা। সেই টাকায় নিলেন একটি ছোট চায়ের দোকান। সকালে রিকশা, বিকেলে দোকান। ধীরে ধীরে দোকান বড় হল। এখন তার তিনটে দোকান। ছেলেটা এখন ইউনিভার্সিটিতে পড়ে। রিকশা চালিয়ে শুরু করা সেই রহিম এখন সবার অনুপ্রেরণা। আপনার অবস্থান যেখানেই হোক না কেন, স্বপ্ন দেখুন, নিজের উপর বিশ্বাস রাখুন। শুরুটা ছোট হতেই পারে, কিন্তু আপনি যদি চেষ্টা করেন, আল্লাহর রহমতে আপনিও পারবেন, কারণ আপনি একজন স্বপ্নযোদ্ধা। এই রকম অনুপ্রেরণাদায়ক গল্প পেতে সাবস্ক্রাইব করুন স্বপ্নযোদ্ধা চ্যানেলটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।